প্রথমে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের আজকের মাননীয় উদ্বোধক, বরণ করে নিচ্ছেন কফি হাউসের চারপাশের সম্পাদক এবং প্রাণপুরুষ ডক্টর মৃণাল কান্তি সাহা। এরপরে আজকের আমাদের মাননীয় সভাপতি শ্রী দেবাঞ্জন চক্রবর্তী মহাশয়কে বরণ করে নিচ্ছেন ডক্টর মৃণাল কান্তি সাহা। রক্তিমা মুখোপাধ্যায়কে বরণ করে নিলেন ডক্টর মৃণাল কান্তি সাহা। বর্ষিয়ান আমাদের অগ্রজ প্রতিম শ্রী নিপেন চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। অন্যতম বড় পৃষ্ঠপোষক, আমাদের সর্বক্ষণ উৎসাহদাতা শ্রী হৃদয় দাস মহাশয়, তাকে বরণ করে নিচ্ছেন ডক্টর মৃণাল কান্তি সাহা। তো কিছুর মধ্যেও ঢাকা থেকে আসা আমাদের মাননীয় শ্রী বাদল চৌধুরী মহাশয়কে বরণ করে নিলেন ডক্টর এমদাদ হোসেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ফার্মাসিউটিক্যাল ফার্মাসিউটিক্যালজির মাননীয় অধ্যাপক, ফ্যাকাল্টি এবং বিশেষ সাহিত্যসেবী মানুষ শ্রী নীলাঞ্জন কুমার, বর্ষিয়ান কবি, আমাদের সর্বক্ষণের অনুপ্রেরণা দাতা, তাকেও বরণ করে নেওয়া হলো। কুমার, বর্ষিয়ান কবি, আমাদের সর্বক্ষণের অনুপ্রেরণা দাতা, তাকেও বরণ করে নেওয়া হলো। আমরা উদ্বোধন অনুষ্ঠানে চলে যাব, তার আগে আমাদের মাননীয় সম্পাদক মহাশয়কে দুটো কথা বলার জন্য অনুরোধ করছি। স্বাগত ভাষণ দিচ্ছেন ডক্টর মৃণাল কান্তি সাহা।
কফি হাউসের চারপাশে একটি মাসিক সাহিত্য পত্রিকা। আমরা এই পুজো সংখ্যাটা একটু বড় করে করি। কবিতা, গল্প, প্রবন্ধ এবং উপন্যাস। আমরা এবারে চারখানা উপন্যাস দিয়েছি, তিরিশখানা গল্প, একশো ছিয়াত্তরটি কবিতা এবং দশখানা প্রবন্ধ। আমাদের এই সংখ্যাটা প্রতিবারই পুজো সংখ্যাটা খুব আকর্ষণীয় হয় এবং আমরা আমরা গোটা বছর যা পত্রিকা করি, এই পুজো সংখ্যার চাহিদা অনুযায়ী আমরা সেই লসটা মেক আপ করি। কাজেই প্রতি মাসের কাগজটা চাল চালাই, তাতে যা ক্ষতি হয় এই পুজো সংখ্যাতে আমরা তুলে নিতে পারি। কারণ আমাদের এখন বর্তমানে এই কফি হাউসের চারপাশে সারা পৃথিবীতে পঁচিশখানা দেশে দশখানা পনেরোখানা করে গেলেও মোটামুটি হাজার কপি আমাদের বিদেশের বাজারে বিক্রি হয়। এবং কলকাতাতে আমাদের আটশো বাহাত্তরটা গ্রাহক আছে।
আর এছাড়া বিভিন্ন স্টলে আমরা এই পত্রিকাটা রাখি। আমরা কলকাতা সংলগ্ন প্রায় একুশটি স্টলে এই পত্রিকাটা রাখি। মোটামুটি হাজার তিনেক আমাদের এই পুজো সংখ্যাটা বিক্রি হয়। কাজেই যারা যে সমস্ত লেখকরা আমাদের এই কাগজে লেখেন তারা একটা বড় পরিচিতি লাভ করতে পারেন। আর এই পত্রিকাতে আগে যেমন আমরা বাংলাদেশ থেকে বিরাট সহযোগিতা পেতাম এবং দুবাই থেকে বিরাট সহযোগিতা পেতাম, এবারে কিন্তু বাংলাদেশ থেকে আমরা কোনো সহযোগিতা পাইনি, দুবাই থেকেও খুব কম। কাজেই এই পত্রিকাটা আমরা পুরো নিজের খরচেই করেছি, সেভাবে বিজ্ঞাপন পাইনি, নিজের খরচেই করেছি। কাজেই আমরা এই সংখ্যাটা কোনো লেখক সৌজন্য দিতে পারছি না। আপনারা যদি পত্রিকাকে ভালোবেসে আমাদের এই সংখ্যাটা সাড়ে তিনশো টাকা দাম, তিনশো টাকার মধ্যে যদি আপনারা নেন তাহলে আমরা খুব খুশি হব এবং পরবর্তী পত্রিকা চালাতে আমাদের সুবিধা হবে। এইটুকু আপনাদের কাছে নিবেদন রেখে আমি শেষ করছি। আমি আমার সহ সম্পাদক স্বপ্নাঞ্জন গোস্বামীকে আমি মাইক তুলে দিচ্ছি।
আমরা যারা আমাদের পাঠক, যারা আমাদের শুভানুধ্যায়ী, যারা আমাদের সাহিত্যিক গোষ্ঠী, তারা জানেন আমরা সবসময় চেষ্টা রাখি নতুন সাহিত্যিকদের, বিশেষ করে যারা একদম তরুণ বা সদ্য লেখা শুরু করেছেন অথচ অত্যন্ত প্রতিভাবান বা প্রতিভাময়ী, তাদের লেখাকে স্থান দিতে, তাদের লেখাকে তুলে ধরতে। প্রথমে আমি আমার পূজ্যপাদ খুল্লতাত মহাশয় শ্রী প্রভুপাদ শ্রী ষড়যন্ত্র মোহন গোস্বামীকে অনুরোধ করব একটু যদি তিনি আজকের এই শুভ লগ্নে আমাদের এই পত্রিকাটির শুভ উদ্বোধন করেন। উদ্বোধিত হচ্ছে কফি হাউসের চারপাশে Sarodiya Sankha. আমাদের বিশিষ্ট অতিথিবর্গ সবাইকে একটু অনুরোধ করব যদি পত্রিকাটি আপনারা সবাই ধরেন। উন্মোচিত হল Sarodiya Sankha কফি হাউসের চারপাশে। প্রধান সম্পাদক ডক্টর মৃণালকান্তি সাহা, প্রচ্ছদ শিল্পী মণিকানা উপাধ্যায়, অলঙ্করণে দেবশঙ্কর দাস এবং শ্রাবন্তী দাস। বহু বিশিষ্ট লেখক, বহু বিশিষ্ট কবি, বহু বিশিষ্ট সাহিত্যিক তাদের রচনা দিয়ে আমাদের সমৃদ্ধ করেছেন, আমরা ঋদ্ধ হয়েছি। যে সমস্ত বিজ্ঞাপনদাতারা আমাদের সঙ্গে থেকে বিজ্ঞাপন দিয়েছেন তাদের কাছে আমরা আভূমি প্রণাম জানাই, কারণ তাদের সাহচর্য এবং তাদের উপস্থিতি ছাড়া আমরা হয়তো এইভাবে এগিয়ে চলতে পারতাম না। অনেক ধন্যবাদ মাননীয় বিশিষ্ট অতিথিবর্গকে, তাদেরকে আসন গ্রহণ করতে অনুরোধ জানাচ্ছি।